আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাই। আজকে করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আমরা আমসত্ত্বটি বানিয়ে নিতে পারি। যেহেতু এখন পাকা আম উঠে গেছে, কাঁচা আম খুব কম পাওয়া যাচ্ছে, তো দ্রুত এই আমসত্ত্বটি বানিয়ে রেখে দিলে এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আমি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি 500 গ্রাম আম নিয়েছি। আর আম দুইটা আম আমার বড় আম ছিল, দুইটা আমে 500 গ্রাম ওজন হয়েছিল। আঠিটা বাদ দিয়ে যতটুকু ছিল আর কি, টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি পানি দিয়ে, একদম সিম্পল পানি দিয়ে, ওতে আর কিছুই দেয় নাই, সিদ্ধ করে নিচ্ছি আমগুলোকে। আমার আমগুলো কিন্তু ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। 6 থেকে 7 মিনিট লেগেছে আমার আমটা সিদ্ধ হতে। তো এভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে পানিগুলো ঝেড়ে নিব, ঝেড়ে নিয়ে ব্লেন্ড করে নিব। এই ফাঁকে আমি রান্না করতে চলে আসছি। আমটাকে ঝাড়া দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। 1 কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। জালটা মিডিয়ামে রেখেছি। আর নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার না আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে একভাবে নাড়তে হবে। আর নেড়ে আমি সুন্দর একটা কালার এনে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ইতিমধ্যে আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গিয়েছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমটাকে ঝরা দিয়ে কিন্তু আমি পানিটা ঝেড়ে নিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ক্যারামেলের ভিতরে আমি আমটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আমসত্ত্বটা তৈরি করে নিব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাকে সহযোগিতা করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ করব পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। আমি এখানে হাফ টি স্পুন দিয়েছি বিট লবণ। বিট লবণটা এই জন্যই দিয়েছি, একটু টেস্ট বাড়বে। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স অথবা ঝালের গুঁড়ো বা আরও যদি আপনাদের ফ্লেভার অনুযায়ী কিছু মশলা, ভাজা জিরার গুঁড়া এগুলো অ্যাড করতে পারেন। তবে আমার মনে হয় কি, যে একটু ঝাল আর বিট লবণ হলেই ভালো হয়। তো আমি আজকের আমসত্ত্বে কিন্তু ঝালটা দেই নাই, শুধু বিট লবণ দিয়েই করেছি। আমি ঝাল দিয়েও করে থাকি, সেই রেসিপিও আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো এভাবে নেড়ে চেড়ে আমসত্ত্বটি তৈরি করে নিতে হবে, অনবরত নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করলে পুড়ে যেতে পারে। আর কীভাবে আপনারা নামাবেন, কতটুকু পরিমাপে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে স্প্যাচুলায় তুলে নিলাম এবং বড় বড় ফোঁটা পড়ে গেল। সে সময় চুলাটা বন্ধ করে দিয়ে আমি এখন ঢেলে নিব। একটা প্লেটে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর আমি অর্ধেকটা কিন্তু এই প্লেটে দিয়ে দিচ্ছি। বেশি মোটা করা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। আর প্লেটটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আমসত্ত্বর শেপটা দিয়ে নিচ্ছি। আমি এভাবে দুইটা প্লেটে নিয়েছি আর ফুল একদিন আমি রোদে দিয়েছি। রোদে না দিলেও চলবে, এটাকে আপনি ফ্যানের বাতাসে রেখে 2-3 দিন ঘরে ফ্যানের বাতাসে রেখে করলেও ঠিক একই রকম হবে। তবে রোদ ছিল এই জন্য আমি রোদেই দিয়েছি 2 দিন, একদিন দিয়েছি রোদে। আমি 2 দিন দিতে পারিনি কেননা বৃষ্টি চলে আসছিল। একদিন রোদে দেওয়ার পরে আমার আমসত্ত্বটি কিন্তু এরকম হয়েছে। যেহেতু আমি পাতলা করে দিয়েছিলাম, যদি আপনারা মোটা করে দেন সেক্ষেত্রে 2 দিন রোদে দেওয়ার চেষ্টা করবেন। রোদ না থাকলেও আমি আবারও বলছি ফ্যানের বাতাসেও 2-3 দিন রাখলে হয়ে যাবে। এখন চারপাশ থেকে আমি একটু আলগা করে নিলাম আর এখন কেটে সাইজ করে আপনাদের সামনে আমি পরিবেশন করছি। আমি এভাবে কেটে রোল করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে রাখতে পারেন, যার যেটা ভালো লাগে সেভাবে রাখতে পারেন। আমি আরেকটা প্লেটে যেটা ছিল সেটাকেও কেটে নিয়েছি, সেটাকেও রোল করে নিচ্ছি। তো সবগুলাই আমি এভাবে রোল করে নিয়ে নিচ্ছি। দুইটা প্লেট কিন্তু একই রকম হয়েছে, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্ট। আশা করব আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করলে এরকম কালার আসবে। তো কোনো প্রকার কালার ছাড়াই কিন্তু আমি এই আমসত্ত্বটি তৈরি করেছি, কোনো প্রকার প্রিজারভেটিভও দেই নাই। এটাও কিন্তু আমি ফ্রিজে রেখে 1 বছর সংরক্ষণ করতে পারবো, স্বাদ কিন্তু এরকমই থাকবে, একই রকম। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।